আমি যতবার কোনো মৃতদেহের মুখের দিকে তাকিয়েছি, আমার কাছে একটা প্রশ্ন খুব বেশি মনে আন্দোলিত করেছে। যে মানুষটা নিথর দেহে কোনো একটা খাটের উপর বা কোনো একটা চৌকির উপর শুয়ে নিশ্চিন্ত ঘুমিয়ে আছে, তার মুখের দিকে তাকালে আমার কাছে মনে হয় কি অদ্ভুতভাবে মানুষটা ঘুমিয়ে আছে। তার মধ্যে কোনো দুঃখ নেই, হারানোর কষ্ট নেই, কিংবা কোনো কিছু পাওয়ার উচ্ছলতা নেই। এই যে বেঁচে থাকাকালীন তার যত আয়োজন, তার যত দাম্ভিকতা অথবা সহমর্মিতা, মানুষের প্রতি মানুষের ভালোবাসা দেখানোর যে প্রচেষ্টা, কিংবা মানুষের প্রতি ঘৃণা প্রকাশ করার যে দৌরাত্ম্য, কোনো কিছুই তার মধ্যে আর থাকে না। সুটাম সুস্থ মানুষকেও আমি এভাবে ঘুমিয়ে যেতে দেখেছি, নিশ্চিত একটা ঘুম। অথচ একবার ভাবুন, এই জীবনটার জন্য আমরা কত কি আয়োজন করি। এই নিশ্চিত একটা ঘুম আমাদের সব কিছু ভুলিয়ে দেয়, আমাদের দুঃখ বেদনা, আমাদের প্রতিযোগিতা, অন্যকে হারানোর কূটকৌশল, সমস্ত কিছু আমাদের ভুলিয়ে দেয়। কি নিশ্চিত একটা ঘুম।